জিজ্ঞেস করবো, সর্বপ্রথম জিজ্ঞেস করবো, মাগো তোমার বাড়ি কোথায়, তোমার সন্তান আছে? যদি বলে হ্যাঁ আমার সন্তান আছে, বলে কয়টা সন্তান? যদি বলে একটা সন্তান, কতদিন বয়স হয়েছে? বলে ছয় বছর বয়স হয়েছে। মাগো তুমি জানো না তোমার জন্য তোমার সন্তানটা পাগল পারা হয়ে গেছে, আজকে তোমার বিবাহটা এখানে করানো হবে না, আমি দয়া করে তোমার ওই স্বামীকে বলবো বুঝে শুনে তার কাছে তোমাকে দিয়ে দেই। আমরা যারা দেওয়ানি আছি, আমরা যারা মাতব্বর আছি, সুন্দর করে বুঝাইয়া দরকার পড়ে এই মাকে সন্তানের বুকে আমরা ফিরাইয়া দিব, সন্তানের বুকটা কখনো খালি করব না। আল্লাহ আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করো। একটু জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দারা, কষ্ট আপনাদেরকে দিব না, রাত্র গভীর হতে চলেছে, বারোটার দিকে আমাদের ধর্মসভা শেষ করা লাগবে। আল্লাহর বান্দা, এই পৃথিবীতে এসেছি আমরা মার মাধ্যম দিয়ে পৃথিবীতে এসেছি, আল্লাহর বান্দা বাবার মাধ্যম দিয়ে পৃথিবীর জমিনের মধ্যে এসেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে, তোমরা আমি আল্লাহর ইবাদতের মধ্যে কোনো বস্তু শরীক করিও না। আর তোমরা কি করো, তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে ইহসান ব্যবহার করো, ভালো ব্যবহার করো। বউয়ের কথায় মাকে তুমি করো না অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউয়ের কথায় মাকে তুমি করো না অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি তুই প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথায় মাকে তুমি করো না অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। আবার যুবক ভাইরা, একটু গভীর মনোযোগের কথাটা শোনেন। আমরা কিন্তু এই পৃথিবীর জমিনের মধ্যে এসেছি মার মাধ্যম দিয়া, বাবার মাধ্যম দিয়া কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে এসেছি। তোমার মা আমার বাবা তোমার জন্য আমার জন্য কত কষ্ট করেছে, কত মেহনত করেছে রে বন্ধু। একটা বার আপনি চিন্তা করে কে দেখেছেন? তুমি আমি যখন মায়ের পেটের মধ্যে গেলাম, এ বন্ধু, তোমার মা আমার মা তোমার জন্য আমার জন্য শান্তিতে ভাত খেতে পারে না, শান্তিতে বিছানার মধ্যে ঘুমাতে পারে না। শুধু তাই নয়, যখন ছয় মাস যখন হয়ে যায়, পূর্ণ একটা সন্তান মায়ের পেটের মধ্যে হয়ে যায়। ছয় মাস যখন হয়ে যায়, আমার হাত হইল, পাও হইল, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু হয়ে গেল। মা জীবিত মানুষ, আমি একটা জীবিত মানুষ, আমার পাগল মায়ের পেটের মধ্যে থাকি, শুধু থাকি না, আল্লাহর বান্দা রাত্র যখন গভীর হয়ে যায়, সেই সময় আমার হাতটা দিয়ে মায়ের পেটের মধ্যে আস্তে করে একটা গুঁতো মেরে দেয়। পাগল মা বেবুর ঘুমের মধ্যে থাকে, এই ঘুমটা মার ভেঙে দিলাম আমি, পাও দিয়ে লাথি মেরে মার ঘুম ভেঙে দিয়েছিলাম, হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে মার ঘুম ভেঙে দিয়েছিলাম। পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমন্ত অবস্থায় থাকে, কিন্তু তোমার মা আমার মা শান্তিতে বিছানাতে ঘুম আসতে পারে না। এ বর্তমান আমার মায়েরা, আমরা হলাম পুরুষ মানুষ, তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব পাইবো, আমার রাসূল বলে দিয়েছে, একটা গর্ভবতী মহিলা রাত্রের বেলা যে সন্তান পেটে থাকার দরুনে যে ঘুমাইতে পারে না, একটা পুরুষ মানুষ তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব পাইবে, ওই সওয়াব ওই বান্দির আমল নামার মধ্যে আমার আল্লাহ দিয়ে দিবে। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাজান, নবীজি আমার বলেছেন, কোন গর্ভবতী মহিলা সন্তান ডেলিভারি করাতে গিয়ে আল্লাহর জমিন থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, এমন তো হতে পারে আপনার স্ত্রী সন্তান ডেলিভারি করাতে গিয়ে আল্লাহর জমিনে থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই মাঠের মধ্যে কিছু সংখ্যক মানুষ আপনারা থাকতে পারেন, পর্দায় থাকা মা বোন আপনারা যারা এসেছেন, আপনারা হয়তো থাকতে পারেন, আপনার একটা মহাব্বতের মেয়ে বিবাহ দিয়েছিলেন, সন্তান ডেলিভারি করাতে গিয়ে আল্লাহর জমিনে থেকে বিদায় নিয়ে চলে গেছে। আপনি হতাশ হবেন না, চিন্তা করবেন না। আমার রাসূল বলে দিয়েছে, পুরুষ মানুষ যারা, তারা যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধ করে শহীদ হয়, গাজী হয়ে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে। যারা শহীদ হয়, রক্ত মাখা শরীর লইয়া হাসরের ময়দানে উঠবে। একজন মহিলা যদি সন্তান ডেলিভারি করাতে গিয়ে মা যদি পৃথিবী থেকে বিদায় নিয়ে যদি চলে যায়, এই মহিলাটা রক্ত মাখা শরীর লইয়া হাসরের ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করেন, মহিলা তোমার শরীরের মধ্যে কিসের জন্য রক্ত দেখতে পাইতেছি? আল্লাহকে তখন বলবে, হে পরওয়ারদিগার আলম, আমার এই আনাসকে ডেলিভারি করাতে গিয়ে, আমার এই আব্দুর রহিমকে ডেলিভারি করাতে গিয়ে আমি মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলাম। তখন আল্লাহ বলবে, মহিলা তুমি কি চাও? তখন মহিলাটাকে আল্লাহ যখন প্রশ্ন করবে, ওই মহিলাটা বলবে, আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, জান্নাত চাই, শুধু জান্নাত চাই না, আমি শহীদের দরজা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কষ্ট আপনাদেরকে দিব না। ছোট্টবেলার কথা আপনি মনে করে দেখুন, সেই সময় আপনার দাঁত ছিল না, আমার দাঁত ছিল না, শক্ত বস্তুগুলো আমরা খেতে পারতাম না, ইচ্ছা করতাম কিন্তু খেতে পারতাম না। তোমার মা আমার মা শক্ত বস্তুগুলো চাবিয়ে চাবিয়ে নরম করে করে আপনার মুখের মধ্যে আমার মুখের মধ্যে দিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, তাদের ঘরের মধ্যে বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, যুবক রে তোমাদেরকে বলে যায়, যাদের ঘরের মধ্যে বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, ছোট্টবেলা যেরকম তোমার লালন পালন করেছে, তোমার পেশাবগুলো তোমার মা সাফা করেছে, তোমার পায়খানাগুলো তোমার পাগল মা সাফা করেছে, তোমাকে শক্ত বস্তুগুলো নরম করে করে তোমার মুখে তুলে দিয়েছে। এখন তোমার মা তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, ঘরের মধ্যে পেশাব করে ঘরের মধ্যে পায়খানা করে, তোমার হাতটা দিয়ে মা বাবার পেশাব পায়খানা সাফা করবা, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি আমার, রাত্র গভীর হতে চলেছে, কষ্ট আপনাদেরকে দিব না। এই মাটির মধ্যে ময়দানের মধ্যে অনেক মানুষ আপনারা বসে আছেন, কারো মা নাই, কারো বাবা নাই। আল্লাহর বান্দা, যেই মা যেই বাবা মায়ের জন্য বাবার জন্য এত কষ্ট আপনার জন্য আমার জন্য করলো, দশ বিঘা পাঁচ বিঘা তিন বিঘা এক বিঘা আড়াই বিঘা জমি বাবা মা আমাদের জন্য রেখে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর বান্দা এই মাটির থেকে এখন এমন একটা সময়, পৃথিবীর জমিনের দিকে তাকিয়ে দেখুন, অফিস আদালত কোর্ট কাছারি সব কিছু বন্ধ হয়ে গেছে, পশু পাখি কীট পতঙ্গ যা কিছু আছে বাচ্চা নিয়ে আপন আপন বাসার মধ্যে ঘুমাসিয়া গেছে। এ বন্ধু, আমার আল্লাহ কয়, রাত্র গভীর হইলে পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব কিছু বন্ধ হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজা খোলা হয়ে যায়। এই রহমতের সময় এই মাটির থেকে ময়দানের থেকে আল্লাহর বান্দা এই নবীর বাড়ি হেফাজতের জন্য, কোরআনের হেফাজতের জন্য, মাদ্রাসার হেফাজতের জন্য, এই মাদ্রাসা বরকালি বর্তমান যে মাদ্রাসাটা আপনাদের এখানে আছে, এই মাদ্রাসা একটা সময় এরকম আসতে পারে এখানে থাকবে না, মাদ্রাসা হয়তো অন্য জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর বান্দা মাদ্রাসার জন্য একটু মাটি ক্রয় করতে হয়, মাটি কিনতে হয়। একজন আল্লাহর বান্দা দেখতে চাই, হুজুর আমার মা নাই বাবা নাই, আজকে কতদিন হয়ে যায় মার চেহারা দেখতে পারি না, বাবার চেহারা দেখতে পারি না। হুজুর মায়ের কথা মনে পড়ে গেছে, বাবার কথা মনে পড়ে গেছে, বাবার রোগে মাগফিরাতের জন্য, মায়ের রোগে মাগফিরাতের জন্য এই মাঠের থেকে ময়দানের থেকে একটা আল্লাহর বান্দা আমি দেখতে চাই মাটি কেনার জন্য। আল্লাহর বান্দা কে আছেন গো? সর্বপ্রথম দশটা হাজার টাকা দিবেন বলে একটু হাতটা তুলে দিবে।
একটা আল্লাহর বান্দা দেখতে চাই, মাটি কেনার জন্য, মাদ্রাসার মাটি কেনার জন্য দশটা হাজার টাকা দেনে বলা একটা কোন আল্লাহর বান্দা আছেন, একসঙ্গে দিতে পারবেন না, আস্তে আস্তে করে দিবেন। একটা আল্লাহর বান্দা আমি দেখতে চাই, আল্লাহর বান্দা দশটা হাজার টাকা দেনে বলা একটু দাঁড়িয়ে যাবে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গোপাল মিয়া বাবা মা আছেন? আরে তোমার বান্দা গোপাল মিয়া রব্বুল আলামিন আমার সামনাসামনি বসে আছে। আল্লাহ গো, রাত্র গভীর হয়ে গেছে, মা নাই বাবা নাই, মায়ের কথা মনে পড়ে গেছে, বাবার কথা স্মরণ হয়ে গেছে। বাবা বাবার রোগে মাগফিরাতের জন্য দশটা হাজার টাকা মাদ্রাসার জন্য দিবে বলে প্রতিশ্রুতি দিল। আল্লাহ, আমার ভাঙ্গা গলাটা দিয়ে গভীর রাতে দোয়া করছি, ঘুরাইও না ফিরাইও না, আমাদের গোপাল মিয়া সাহেবের দান তুমি ডান হাতে কবুল করিয়া নিয়ে ওনার বাবার কবরের মধ্যে, মায়ের কবরের মধ্যে তুমি আল্লাহর দয়ার চাদর, রহমতের চাদর খানা বিছাইয়া দাও। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায়া বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা, প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। সেদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মাই আমার বসে আছে ভাত রান্দিয়া, মাগো ভাত রান্দিয়া। সেদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখি উঠিয়া কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া, মাগো ভাত রান্দিয়া। আমি কতদিন হয় খাই না মাগো, আমি কতদিন হয় খাই না মাগো তোমার হাতের কানা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। এক যুবক মুরব্বী বাবাজিরা গো, পৃথিবীর যত খাবার আপনারা খাইছেন, কিন্তু পাগল মা যে খাবারটা তৈরি করে আপনার কাছে নিয়ে গেছে, এই মায়ের খাবারের মতন মজার জিনিস আর পৃথিবীতে দ্বিতীয় হতে পারে না। এই মহাব্বতের মা যার কবরে শুয়ে আছে গো, মায়ের রোগে মাগফিরাতের জন্য দুই নম্বর একটা আল্লাহর বান্দা আমি দেখতে চাই।
মাত্র দশটা হাজার টাকা মায়ের জন্য কোরবানি করনেওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র দশটা হাজার টাকা মাদ্রাসার জন্য দান করবেন, খুশি মনে দান করবেন, নবীর বাড়ি হেফাজতের জন্য, কোরআনের হেফাজতের জন্য। আল্লাহর কোন বান্দাটা আছেন গো? দুই নম্বরে একটা আল্লাহর বান্দা একটু দয়া করে হাতটা তুলে দিই। কেউ আছেন ভাই? দশটা হাজার টাকা মারহাবা। কি নাম দাদা?
কারণ কারণ।
বাবা মা আছেন। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা রব্বুল আলামিন মাওলাই করিম, আয় আল্লাহ আমার ভাই সাহেবউদ্দিন সাহেব রব্বুল আলামিন সাহেব খান সাহেব, আল্লাহ তোমার বান্দা দুই নম্বরে এই মাদ্রাসার হেফাজতের জন্য, কোরআনের হেফাজতের জন্য, নবীর বাড়ি হেফাজতের জন্য আল্লাহ দুই নম্বরে দশটা হাজার টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিল। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ ওনার বাবা বেঁচে আছে, মা বেঁচে আছে, সুস্থতার সাথে হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ সাহেব খান সাহেবের কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও। জীবনে একটিবার হলে আল্লাহ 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 মক্কা মদিনার মেহমান বানাইয়া দিও। একটু জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, আপনাদের মক্কা মদিনা যাইতে মন চায় কি চায় না? আরেকটু জোরে বলেন না, চাই কি চায় না? এ বন্ধু, নিয়ত হলো আপনার, নেওয়ার মালিক কে? আরো জোরে বলেন না কে? নেওয়ার মালিক হইছে আল্লাহ। আপনি নিয়ত করেন, আল্লাহ যদি ইচ্ছা করে আপনাকে অবশ্যই অবশ্যই নিয়ে যেতে পারে। এ বন্ধু, আমি আপনাদের জন্য দোয়া করব। তিন নম্বর একটা আল্লাহর বান্দা আমি দেখতে চাই জীবনের কামাই থেকে এই মাদ্রাসাটার হেফাজতের জন্য দশটা হাজার টাকা কুরবানি করনেওয়ালা কোন আল্লাহর বান্দাটা আছেন গো? একটু দয়া করে হাতটা তুলে দিবেন, অন্তরের থেকে কলিজা থেকে আপনাদের জন্য দোয়া করে দিব। আমি কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, কি যে ভুল করিলাম নবীকে না চিনিলাম, বসবে জানিলাম কি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া।